খুলনা দিঘলিয়া উপজেলায় কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট ফাইনাল খেলায় প্রধান অতিথি আজিজুল বারী হেলাল। জাহিদ হোসেন, বিশ্বের আলো টিভি। ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, মাদক ছেড়ে খেলতে চল, এই প্রতিপাদ্যকে সামনে রেখে গত শুক্রবার 17 অক্টোবর বিকাল 3:30টায় হাজিগ্রাম মিনি স্টেডিয়াম মাঠে আরাফাত রহমান কোকো স্মৃতি 16 দলীয় ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। এই খেলার অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপি কেন্দ্রীয় কমিটির তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল। তিনি বলেন, আমি এই গ্রামের সকল আদিবাসীদেরকে বিএনপির তরফ থেকে অভিনন্দন জানাচ্ছি এবং আপনাদের মনে রাখতে হবে, আমাদের এই অঞ্চলে সন্ত্রাস, চাঁদাবাজ, মাদকের বিরুদ্ধে এই ফুটবল খেলা। যারা চাঁদাবাজি, মাদকের সাথে জড়িত তাদের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খুলনা জেলা বিএনপির আহ্বায়ক মনিরুজ্জামান মন্টু, খুলনা জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক খান জুলফিকার আলী জুলু, খুলনা জেলা বিএনপির আহ্বায়ক মোল্লা খায়রুল ইসলাম, খুলনা জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অধ্যাপক মনিরুল হক বাবলু, দিঘলিয়া উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ সাইফুর রহমান মিন্টু, সাধারণ সম্পাদক আব্দুর রকিব মল্লিক, খুলনা জাতীয়তাবাদী মহিলা দলের সাধারণ সম্পাদক সেতারা সুলতানা, দিঘলিয়া উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোল্লা নাজমুল হক ও মোল্লা মনিরুজ্জামান। সভাপতিত্ব করেন SM Mizanur Rahman, সভাপতি 3 নং হাজীগ্রাম ওয়ার্ড বিএনপি ও সঞ্চালনায় আব্দুল হান্নান শেখ, সাধারণ সম্পাদক 3 নং হাজীগ্রাম ওয়ার্ড বিএনপি। আর উপস্থিত খুলনা জেলা ও দিঘলিয়া বিএনপি সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। হাজীগ্রাম নিউ স্টার একাদশ বনাম পানিগাতি গোল্ডেন একতা সংঘর মধ্যে অনুষ্ঠিত এই ফুটবল টুর্নামেন্টে 1-1 গোলে ড্র হয়। পরবর্তী টাইব্রেকার অনুষ্ঠিত হয় এবং পানিগাতি গোল্ডেন একতা সংঘ 4 এবং হাজীগ্রাম নিউ স্টার একাদশ টাইব্রেকারে 5 গোল করে, অর্থাৎ হাজীগ্রাম নিউ স্টার একাদশ 1 গোলে এগিয়ে থেকে বিজয়ী হয়।